এবার চলেন মুনাফিকের দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহকে ধোঁকা দেয়, আবার ইমানদারদেরকেও ধোঁকা দেয়। এটা কেমন করে? আমাদের সমাজের মানুষের সাথেও মিলাবো। এই যে আল্লাহর রাসূলের যুগের প্রকৃত মুনাফিক যারা ছিল, তারা রাসূলের দরবারে গিয়ে বসত, রাসূলের কথা মনোযোগ দিয়ে শুনতো, একসাথে নামাজ পড়তো, আবার কাফেরদের সাথেও মিলিত হতো। আমাকে বলেন তো, এই যে রাসূলের সাথে আসতো, নামাজ পড়তো, জিহাদের ময়দানেও অংশ নিত, আবার কাফেরদের সাথেও তাল রাখতো, বলেন এখানে তারা কাকে খুশি করতে চায়? বলেন তো, তারা আল্লাহকেও খুশি করতে চায়, আবার কাফের বেঈমান মুশরিকদেরকেও খুশি রাখতে চায়। মূলত তারা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, মূলত তারা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। আচ্ছা বলেন তো, আল্লাহ কি তাদের অন্তরের ব্যাপারটা জানে না? তাহলে আল্লাহর সাথে কি এটা ধোঁকাবাজি করা হইতেছে না? এই যে তারা ইমানদারদের সাথে নামাজ পড়তেছে, আবার বেঈমানদের সাথেও সম্পর্ক রাখতেছে, তাহলে এই নামাজ পড়ার দরকারটা কি? তারা বুঝাইতে চাইতেছে, ও ইমানদারেরা, তোমাদের সাথে যে আমরা নামাজ পড়ি, মূলত এটা বোঝানোর জন্য নামাজ পড়ি আমরা তোমাদের দলের লোক, আসলেও তলে তলে কাফের বেঈমানদের সাথে সম্পর্ক। তাহলে এটা দিয়া কি ইমানদার এবং আল্লাহকে ধোঁকা দেওয়া হচ্ছে না ভাই? এই ব্যাপারে আল্লাহ বলেন,
ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ইখাদিউনা আল্লাহ, তারা মূলত আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিতে চায়। ওয়াল্লাযীনা আমানু, এবং তারা ইমানদারদেরকেও ধোঁকা দিতে চায়। ওয়ামা হুম ইয়াশউরুন, তারা নিজেরা ধোঁকায় পড়ে আছে, এটা নিজেরাই উপলব্ধি করতে পারে না।
এখন আমাদের সমাজের মানুষগুলোর সাথে আসেন একটু মিলাই। বলেন তো, নামাজ কার জন্য পড়তে হবে? ভাল লাগলো না? কার জন্য পড়তে হবে? আমাদের সমাজের এমন অনেক মেম্বার চেয়ারম্যান আছে, এমনিতে তারা নামাজ পড়ে না, শুধু জুমার নামাজটা পড়ে। যেই না নির্বাচন ঘনিয়ে আসে, পাঞ্জাবি পায়জামা টুপি লাগিয়ে প্রত্যেক ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে পড়ার চেষ্টা করে। বলেন তো, এই নামাজটা কি আল্লাহর সন্তুষ্টির নামাজ নাকি পলিটিক্যাল নামাজ? আচ্ছা, এটা কি আপনারা বুঝেন?
আসলে মূলত এই মেম্বার, এই চেয়ারম্যান, এই পদপ্রার্থী, এই নির্বাচনের ব্যক্তিত্ব আপনাদের সামনে এসে নামাজ পড়ে, একসাথে নামাজ পড়ে, তার দুইটা মাকসাদ। এক নাম্বার মাকসাদ হইল, মসজিদের মধ্যে যেই মানুষগুলান হয়, এই মানুষগুলান এমনি বাহিরে পাওয়া যায় না। এটা হইল তার প্রথম মাকসাদ। এখানে এসে সে একটু বুট পাইল, বুট চাইলো। আর দুই নাম্বার হইল, সে বুঝাইতে চায়, তোমরা যে নামাজি, আমিও তো তোমাদের মতোই একজন নামাজি, তোমরা আমারে বুট দাও। আমি কি ভুল বললাম? তারা কি এটা বুঝাইতে চায় না আমাদেরকে? যদি আল্লাহর রাজি খুশির জন্যই তারা নামাজ পড়তো, তাহলে নির্বাচন চলে গেলে পরে তারা নামাজ কেন পড়ে না? আমাকে একটু বোঝান। শুধু নির্বাচন আসলেই কেন নামাজ পড়তে হবে? পরে নামাজ কই যায়? তখন কি নামাজ মাফ হয়ে যায়? প্রিয় ভাইরা আমার, তাহলে ওই সময়কার মুনাফিকেরা যেই রকম ইমানদারদের সাথে নামাজে, জিহাদে, বিভিন্ন রোজার মধ্যে, এবাদতে তারা শরিক হতো, এইটা বোঝানোর জন্য আমরা তোমাদের দলের লোক, কিন্তু তলে তলে আবার মক্কার মুশরিকদের সাথে যোগাযোগ করত, রাসূলকে বিভিন্ন জিহাদের মাধ্যমে পরাজিত করে ধ্বংস করে দেওয়ার জন্য একের পর এক চিঠি পাঠাতো। রাসূলের দরবারের মধ্যে গিয়ে জেহাদ সংক্রান্ত কাফের বেঈমানদের ব্যাপারে আল্লাহ রাসূল কি সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত আল্লাহর রাসূল যখন তাদেরকে নিয়ে করতেন, সাথে সাথে তারা গোপনে চিঠির মাধ্যমে জানাইয়া দিত। আমার বলেন তো, রাসূলের দরবারে বৈশা একই সাথে পরামর্শ করছে, আবার চিঠির মাধ্যমে কাফেরদেরকে জানাইয়া দিছে, আপনি তাকে কি মনে করেন বলেন? সে কি ইমানদার? যদি ইমানদার হইতো তাহলে কাফেরদের সাথে তার তলে তলে চিঠি যোগাযোগ হবে কেন? আর যদি সে কাফেরই হইতো তাহলে ইমানদারের সাথে একসাথে বসবে কেন? মূলত ব্যাপারটা হচ্ছে এই, মদিনায় আল্লাহর রাসূল যখন রাষ্ট্রপতি হয়ে গেলেন, রাষ্ট্র যখন প্রতিষ্ঠা করলেন, তখন সরাসরি আল্লাহর রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার মতো শক্তি ক্ষমতা তাদের ছিল না। কথা বুঝছেন? এই জন্য তারা উপরে উপরে ইমানদারের লেবাস পরতো আর তলে তলে গাছের শিকড় কেটে দিত। এটা হচ্ছে ওই সময়কার মুনাফিকদের বৈশিষ্ট্য। আর এটা আমাদের দেশের কিছু মানুষের সাথে মিলে যায়। তারা মৌসুমি নামাজি, পলিটিক্যাল নামাজি, বের বাড়ির নামাজি, তারপরে আপনার ওই ছেলেরে দেখতে আসছে এই জন্য নামাজি, মেয়েরে দেখতে আসছে এই জন্য নামাজি, অথবা জানাজার নামাজের মধ্যে গেছে, আসরের নামাজের সময় হয়ে গেছে, নামাজটা না পড়লে মানছে কি কয়, এই জন্য মূলত নামাজ পড়ে। আমাকে বলেন, এই জাতীয় নামাজি আছে নাকি নাই? নামাজ কার জন্য পড়তে হবে? এই যে এতক্ষণ যাদের উদাহরণ দিলাম তারা কার জন্য পড়েছে?
এরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছে। তাহলে তারা আল্লাহরে ধোঁকা দিল না ভাই? আপনারা আমার কথা বুঝেন? যেই নামাজ আল্লাহর জন্য পড়া দরকার ছিল, এই নামাজ যে অন্য কারোর জন্য পড়ছে, তাহলে কি আল্লাহরে ধোঁকা দেওয়া হইল না? এটা কি হ্যাঁ করলো কি মিল্লা গেল না? যদিও আল্লাহর উপরে তার বিশ্বাস আছে, রাসূলের উপরে ঈমান আছে, পরকালের উপরে ঈমান আছে, সে মূলত ঈমানদার, কিন্তু তার চরিত্রের মধ্যে মুনাফিকের একটা বৈশিষ্ট্য চলে আসছে। যতদিন পর্যন্ত সেই বৈশিষ্ট্য না ছাড়বে ততদিন পর্যন্ত সে পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবে না। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারতেছি? প্রিয় ভাইরা আমার, এবার আসেন মুনাফিকের আরো কিছু বৈশিষ্ট্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। তন্মধ্যে দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টা বলার আগে আমি আপনাদের আগেই ক্ষমা চেয়ে নেই, এইখানে কিছু পলিটিক্যাল কথা আসবে, রাজনৈতিক কথা আসবে। আমি কোনো দলের পক্ষে বা বিপক্ষে বলবো না, কিন্তু কোরআনের পক্ষে গিয়া বলতে গিয়া যদি কোনো দলের বিপক্ষে চলে যায়, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করবেন। একজন খতিব, একজন ইমাম, সে কোনোদিন নির্দিষ্ট দলের পক্ষে দালালি করতে পারে না। আমার সামনে আপনারা যারা বসে আছেন, এখানে কি সবাই এক দলের মানুষ না ভিন্ন ভিন্ন দলের? আর আমি কি আপনাদের সবার না এক দলের? সুতরাং আমি কোনো দলের পক্ষে সাফাই গাইতে পারবো না, আবার কোনো দলের বিপক্ষে বদনামও করতে পারবো না। আমাকে নিরপেক্ষ অবস্থানে থেকে সবার জন্য কথা বলতে হবে। আমি কি ক্লিয়ার করতে পারছি? দেখেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ওয়াইযা কিলা লাহুম, আর যখন তাদেরকে বলা হয়, তাআলাউ, তোমরা আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন এই বিষয়ের উপরে, তার মানে কোরআনের ব্যাপারে, কোরআনের দিকে তোমরা কি করো, আসো। ওয়া ইলার রাসূলি, এবং রাসূলের দিকে আসো। রাআইতাল মুনাফিকিনা, তখন আপনি দেখবেন, যখন আপনি এই ডাকটা দিবেন তখন দেখবেন মুনাফিকিরা, রাআইতা মানে দেখবেন, মুনাফিকিরা মানে মুনাফিক। রাআইতাল মুনাফিকিনা, হে রাসূল আপনি যখন এই আহ্বান করবেন তখন দেখবেন মুনাফিকিরা ইয়াসুদ্দুনা আনকা, আপনার কাছ থেকে মুখ ফিরে চলে গেছে। কি করেছে? যখন আপনি আল্লাহর নাজিলকৃত কিতাবের দিকে ডাকবেন এবং আপনার দিকে ডাকবেন, বিচার ফয়সালা করার সময় কুরআন এবং রাসূলের সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য যখন আপনি তাদেরকে ডাকবেন, তখন দেখবেন তারা আপনার দিকে পৃষ্ঠ প্রদর্শন করে মুখটাকে অন্যদিকে ঘুরাইয়া চলে গিয়েছে। আমার কথা বুঝতে পারেন নাই? আপনি যখন আপনার এলাকার মধ্যে দুই ভাইয়ের মধ্যে জমি নিয়ে ঝগড়া, প্রতিবেশী প্রতিবেশীর মধ্যে সীমানা নিয়ে ঝগড়া, অথবা ছেলেকে এক ছেলে তার বউরে ছাইড়ে দিছে, এই জাতীয় যত বিচার সালিসি হয়, আমাকে বলেন তো, যখন আপনি বলবেন কোরআন হাদিস অনুযায়ী বিচার ফয়সালা করা হবে, কিছু মানুষ এই বিচার মাইনা নিতে রাজি হবে না, বিশ্বাস করেন কিনা বলেন?
কারণ কি? কুরআন হাদিস দিয়ে যখন বিচার করতে যাবেন, তখন তারা যে ওই যে কিছু উৎকোচ বা টাকা পায়া বা ঘুষ পায়া যে বিচারটারে উল্টায়া দিত, এই সম্ভাবনা আর থাকবে। এই জন্য তারা কোরআনের আইন মেনে নিতে রাজি হয় না। কথা মনে হয় বুঝাইতে পারি নাই। তাহলে মুনাফিকদের বৈশিষ্ট্য ছিল, যখন তারা পার্থিব জীবনে কোনো সমস্যার সম্মুখীন হতো, আর যেহেতু রাসূল ছিলেন মদিনার প্রেসিডেন্ট, সুতরাং সকল বিচারের ফয়সালা রাসূলের উপরেই বর্তাইত। তখন রাসূল বলতেন, আল্লাহ যা নাজিল করেছেন ওই বিষয় দিয়ে, অর্থাৎ কুরআন দিয়ে আমি তোমাদের মধ্যে বিচার ফয়সালা করব। তখন মুনাফিকেরা এটা পছন্দ করতো না, বরং তারা ঘাড় ঘুরাইয়া মুখটাকে উল্টো দিকে ঘুরাইয়া তারা চলে যেত। এই বৈশিষ্ট্য যদি আমার মধ্যে আপনার মধ্যে থাকে, আমরা যদি কোরআনের আইন মানতে কোনো জায়গায় অস্বীকার করি, তাহলে আমাদের ঈমান থাকবে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এইখানে আসমানি 104টা কিতাবের উপরেই ঈমান আনয়ন করার কথা বলা হয়েছে। তাহলে এই 104 কিতাবের মধ্যে কি কোরআন আছে নাকি নাই? আচ্ছা, কোরআনের কয়টা আয়াত অস্বীকার করলে ইমানদার থাকা যায় বলেন? বোঝেন নাই কথা? আলিফ লাম মিম, ইয়াসিন, তোহা, আলিফ লাম র, এইগুলানের কোনো অর্থ নাই, এগুলানের কোনো অর্থ নাই। সকল মুফাসসিরগণ বলেছেন আল্লাহু আ'লামু মুরাদিবিহ, এইগুলানের অর্থ একমাত্র আল্লাহই ভালো জানে, অর্থ নাই। এই জন্য কি আপনি ইয়াসিন, আলিফ লাম মিম, এটা তো কোরআনের একটা আয়াত, এই আয়াতটা আপনি অস্বীকার করতে পারবেন? আপনি হয়তো মানতে পারেন না কোনো কারণে, এটা অন্য ব্যাপার, আল্লাহ ইচ্ছে করলে এটা ক্ষমা করে দিতে পারেন। কিন্তু আপনি যদি বলেন কোরআনের এই আয়াতটা, এই হুকুমটা, এই শব্দটুকু অথবা এই অক্ষরটা আমি মানি না, সাথে সাথে আপনি ঈমান থেকে খারিজ হয়ে যাবেন। আপনাকে পুনরায় তওবা ইস্তেগফার করে কালিমা শাহাদাত পড়ে ঈমানদার হতে হবে। সুতরাং আপনার সমাজে, রাষ্ট্রে, বিভিন্ন জায়গায়, পরিবারে, ব্যক্তিগতভাবে ইসলামের কোনো একটা বিধান আপনি হয়তো মানতে পারেন না, কিন্তু যদি বলেন আমি এটা বিশ্বাস করি না, তাহলে আপনার ঈমান থাকবে না। কথা কি বুঝাইতে পারতেছি? আচ্ছা।